প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আবার একটি ইলিশ মাছের ভিডিও নিয়ে আসলাম। এখন বর্তমানে বর্ষাকাল, পদ্মা মেঘনার পানি বৃদ্ধি পাওয়ার কারণে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা হচ্ছে। আর সকালবেলা এই জেলে ভাই অনেকগুলা মাছ নিয়ে এসে দেখেন বিক্রি করার জন্য নিলামের মাধ্যমে বিক্রি করা হয়।
আল্লাহর রহমতে সকালে নাস্তাতে খাইছে, বুঝছেন? সকালবেলা নাস্তা খাইছে ইলিশে।
আজকে মেঘনার পাড়ে নাসির মাঝি মাছের ঘাটে এই মাছগুলা জেলে ভাই নিয়ে আসছিল বিক্রি করার জন্য, বড় বড় গ্রেট ইলিশ। আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, আর যদি পারেন তাহলে সাবস্ক্রাইবার ফলো দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন।